এগারো নম্বর প্রশ্ন হুজুর যেসব মানুষ গালি গালাস করে বিভিন্ন পশুর নাম নিয়ে গালি দেয় তাদের বিষয়ে ইসলাম কি বলে গালি দেওয়া এটা ফাঁসেকি কাজ কি বলেন তো এটা ফাঁসেকের সাথে অন্তর্ভুক্ত করেছেন মুসলিম শরীফ হাদিস নাম্বার ছয় হাজার চারশো পঁচাশি আবু থেকে বর্ণিত নবী সাল্লাহ সাল্লাম বলেন দু ব্যক্তি যখন গালমন্দ লিপ্ত হয় তখন তাদের উভয়ের গুণা তার উপরেই বর্তাবে যে প্রথমে শুরু করে যে প্রথমে কি করে যতক্ষণ না অত্যাচারিত সীমালঙ্ঘন করে গালি দেওয়া ফাসিকি কি কাজ এটা হল নাম্বার ছেচল্লিশ কত ছেচল্লিশ জোবাইদ রহমতুল্লাহ থেকে বর্ণিত তিনি বলেন আমি আবু ওয়াইল রহমতুল্লাহকে মুরজিয়া সম্পর্কে জিজ্ঞেস করলাম তিনি বললেন আবদুল্লা মাসকুদ আমার নিকট বলেছেন নবী সাল্লাম বলেছেন মুসলিমকে গালি দেওয়া হাসিকি এবং তার সাথে লড়াই করা উফুরি লড়াই করা কি গালি দেওয়া কি ফাঁসে কারণ এটা মারাত্মক গোনা কুপুরির সাথে সম্পৃক্ত করা হয়েছে মুসলমানের সাথে লড়াই করা আর গালি দেওয়া ফাঁসেকের সাথে লড়াই করা হয়েছে দ্বিতীয় নম্বর যে প্রশ্ন এই গালি দেওয়ার বিষয় কুত্তার বাচ্চা জানোয়ারের বাচ্চা বা পশুর নাম নিয়ে গালি দেওয়া যাবে কি না ভালো করে বুঝুন ইমাম ইমামেবনে কাসির রহমতুল্লা আলাই তার লেখা কেতাব আহওয়ালু ইয়ামিল কেয়ামা এই কিতাবের কুত্তার বাচ্চা বলে গালি দেওয়া সম্পর্কে হাদিস এসেছে এটা হলো হাদিসে কুচ্ছি এটা কি বলেন তো হাদিসে কুচ্ছি কেউ যদি কাউকে কুত্তার বাচ্চা বা এ জাতীয় কোনো পশুর নাম ধরে গালি দেয় তো যে ব্যক্তি গালি দিল আল্লাহ কেয়ামতের দিন গালি দেনেওয়ালাকে গালি জেনেওয়ালা লোকটাকে বলবে আমি আমি তো আমার এই বান্দাটাকে শ্রেষ্ঠ মখলুকাত আদম সন্তান করে বানিয়েছিলাম কেমতের ময়দানে আল্লাহ বলবে যে গালি দিবে তাকে যাকে দিবে তার কথা যে আমি তো এই মানুষটাকে আমি শ্রেষ্ঠ মানুষ শ্রেষ্ঠ মাকলুকাত আদম সন্তান করে বানিয়েছিলাম তুমি একে উত্তর বাচ্চা বলে যে গালি দিয়েছ সে যে কুত্তের বাচ্চা এর দলিল দাও কি চাইবেন সেজে কুত্তের বাচ্চা এর দলিল দাও ওই দিন ওই গালিদানেওয়ালা ব্যক্তি আল্লাহ পাকের সামনে কোনো দলিল দিতে পারবে না তখন আল্লাহ তালা ওই লোকটাকে কুকুর বানাবেন এবং কেয়ামতের ময়দানে তাকে লাঞ্ছনা অপমানিত করবে কি করবেন কেউ যদি কাউকে কুত্তার বাচ্চা জানোয়ারের বাচ্চা শুয়ার বাচ্চা এরকম আসে না এগুলা বলে গালি দেয় আর যে গালি দিচ্ছে সে তো নিজেও একজন মানুষ কথা ঠিক কিনা তাহলে এগুলো বলে গালি দেওয়া যাবে না দিলে কি হবে কেয়ামাত আল্লাহ তাকে কুকুর তাকে ওই জানোয়ার বানাইবেন এটা কোথায় আছে ইমাম এমন কাসির রহমতুল্লাহ তার লেখা কিতাব আহ কেয়ামা এই কিতাবের বর্ণনায় হাদিসে কুচ্ছি হিসেবে এই হাদিসটি এসেছে তাহলে বুঝাতে পারছি তো আল্লাহ তালা আমাদের সকলকে এই প্রশ্নগুলো থেকে সঠিক বিষয়গুলো আমল করে যাওয়ার প্রফিক